প্রিয় দিনী ভাই ও বোনেরা আজকের ভিডিওতে আমরা শিখব তৃতীয় কালিমা তাওহিদ এই কালিমায় তাওহিদ শব্দের অর্থ সম্মানিত বাক্য কালিমায় তাওহিদ শব্দের অর্থ সম্মানিত বাক্য এই কালিমায় তাওহিদ আজকের ভিডিওতে আপনাদেরকে বানান করে প্রতিটি শব্দের অর্থ শুদ্ধ করে আপনাদেরকে শিক্ষা দেব ইনশাল্লাহ আউদু বি লে হিমিন শ ইত নিউ রজিম বিস্মিল লে ইখানে তিন আলিফ টান হবে হামজাজের এর ইলাম খরাযাবাল লা এই লামে এক আলিফ টান হবে হাজবর হা ইলাহা লা ইলাহা লা শব্দের অর্থ নেই ইলাহ কোন উপাস্য ইল্লা হামজা লম এর ইল্লাম আলিফ জবর লা ইল্লা ইল্লা শব্দের অর্থ ব্যতীত

যখন আমরা ভেঙ্গে ভেঙ্গে শব্দগুলি পড়বো তখন ওয়াহিদা শব্দের অর্থ একক লা শব্দের অর্থ নেই যখন আমরা রিডিং তখন আলিফ জবর ইয়া জবর ইয়া সানিয়া শব্দের অর্থ কোন দ্বিতীয় সত্তা সানিয়া শব্দের অর্থ কোনো দ্বিতীয় সত্তা যেমন ওয়াহিদ ইসনান ইসনান থেকে সানি ইসনান থেকে কি সানি এটা বহু বচন হয়েছে দ্বি হয়েছে অর্থ হচ্ছে দ্বিতীয় সত্তা লাম জবর লাকা জবর লাকা সানি লাকা সানি লাকা লাকা শব্দের অর্থ তোমার জন্য লাকা শব্দের অর্থ কি তোমার জন্য মিম বেশ মু হামি যবর হাম এখানে গুণ হবে মুহাম্মদ মিম যবর মা মুহাম্মনা এই দেখেন এই দাল এই র দুই বেশ দূর রর উপর কি আছে রাস দিতে আছে এখন এই দাল এই র হরফকে ধরবে দাল রা দুই বেশ দূর মুহাম্মাদুর রা যবর রা

همزة زر اي ميم الف زبر ما اي ما تن هبه اي ميم لام بش مول اي مول ميم تا بش مود تا زبر تا مول قف يا زرقي امام المتقين نون زبرنا امام المتقين امام المتقين ইমা মুল মুত্যা কি না ইমাম ইমাম মুল মুত্তাকিনা আল মুত্যা হবে আল মুত্যা কি না আ থর্থ সিন অবেশ সু অরসুল আম বেশলু অরসুলু শব্দর্থ পরেডিত চুল অরবাস অরব বেলামসে বিল অরব বিল অরববি সব্দ্রথ হবমা রব বুু প্রতিপালক পর্তি পালক আল্লাহকেবোজন হয়েছে। বলাম বিল রব্বিল আইন খরা জবর আলাম জবল আলামিন ইয়াজরমি আলামি নুন জবন না আলামিন রব্বিল আলামিন আলামিন শব্দের অর্থ জগৎ সমূহের আলামিন শব্দের অর্থ কি জগৎ সমূহের রব্বিল আলামিন

রাসূল রব্বিল সম্পূর্ণ এর অর্থ কি হবে তুমি ছাড়া কোন ইলাহ নেই তুমি একক তোমার কোন দ্বিতীয় সত্তা নেই এবং আরো রয়েছে অপর আমি মুখস্থ পড়ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ধর্মবিরোধের ইমাম তিনি জগৎসমূহের পূর্তি পালকের মহান দূত আল্লাহ তালা আমাদের সকলকে এই কালিমাই তাওহিদ এর অর্থ এবং সহি শুদ্ধ করে পড়ার আমল করার তৌফিক দান করুন আমিন